তোরা এখন খুব কাঁদছে, খুব।
এই হলো জগন্নাথ দেবের আজকের, এই হলো আজকের লাঞ্চের থালি। এক সপ্তাহের জন্য সমস্ত লাগেজ নিয়ে নিয়েছি।
Good morning everyone, welcome back to our channel. তো আজ হচ্ছে রথ, তো তোমাদের সবাইকে শুভ রথযাত্রা। রথের দিনটা সবাই খুব ভালো করে কাটিও। আর এখন বাজে সকাল নটা। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, কেননা কালকে রাতে আমরা অনেকটা লেট করে শুয়েছি, কেননা তোরা এসেছিলো কালকে বাড়িতে, মানে তোরা রয়েছে আমাদের এখানেই। তো আমি আর তোরা ঘুম থেকে উঠে গেছি, বাট শুভ এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, ও এখনো পর্যন্ত ওঠেনি ঘুম থেকে।
গুড মর্নিং। যেমনটা ও তোমাদেরকে বললো, তোরা কফি বানিয়েছিল, তো কফি দিয়ে আজকে দিনটাকে স্টার্ট করলাম। দেখলি তোমরা, আমি মানে ঘুম থেকে উঠতে চাইছিলাম না। বেসিক্যালি কি হয়, সপ্তাহে একটাই দিন ছুটি থাকে, রবিবার দিনটা। তো এই দিনটা মনে হয় একটু ঘুমিয়ে, মানে একটু লেট মর্নিং ওঠা, দশটা এগারোটার সময় ওঠা, রিল্যাক্স করা, ওই জন্য একটু দেরি হলো। যাই হোক, আজকের রথযাত্রা, তো সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা, জয় জগন্নাথ। আর আমি এখন সকাল সকাল ল্যাপটপটা খুলে বসেছি, কালকে সোমবার। তো হঠাৎ করেই কালকে রাত্রিবেলা একটা খবর এসেছে যে আমাদের মানে আমাকে একটা অফিসিয়াল ট্রিপে রাঁচি যেতে হবে। আর আপাতত এখনো কালকের টিকিটটা আমার করা হয়ে গেছে। কালকের দুপুর আড়াইটার সময় হাওড়া থেকে বন্দে ভারত এক্সপ্রেসে যাব। কিন্তু ওখানে কতদিন কি থাকা হবে বা কি হবে না হবে সেটা এখনো ডিপেন্ড করছে, সেটা ফাইনাল নয়। তো মোটামুটি ধরে রাখো এক সপ্তাহ তো, মানে কালকে হচ্ছে আট তারিখ, আট থেকে এক সপ্তাহ মানে ফিরতে ফিরতে পনেরো তারিখ, পনেরো ষোলো তারিখ। আর পনেরো তারিখে তোমাদের একটা কাজ রয়েছে না, তো যেমনটা তোমরা আগের ভিডিওতেও দেখেছো যে ওর বাবার একটা ক্যাটারিং বিজনেস রয়েছে, তো সেখানে একটা পনেরো ষোলো সতেরো,
না, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো।
আচ্ছা চোদ্দো পনেরো ষোলো সতেরো একটা কাজ রয়েছে। তো হঠাৎ করে যেহেতু আনএক্সপেক্টেড অফিস থেকে খবরটা আসে যেতে হবে, তো দেখা যাক যদি তার মধ্যে চলে আসতে পারি তাহলে তো খুবই ভালো হয়।
তোরা এখন খুব কাঁদছে, খুব চোখের জল ধরে রাখতে পারছে না।
এই যে দেখতে পাচ্ছ তোরা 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 এই যে দেখতে পাচ্ছ রেডি টেডি হয়ে বসে গেছে।
জামাইবাবু কি করেছে এমন?
এই একটু আগেই তোমাদেরকে দেখালাম যে আমরা কফি টফি খেলাম, তোরা রেডি হয়ে গেছে। তোরা যাবে, কোথায় যাবে? তোরা একটা জায়গায় কোন বন্ধুর বাড়ি যাওয়ার ছিল, তো সেই বন্ধুর বাড়িতে আমরা বলেছি যে বন্ধুর বাড়ি যদি যাই তাহলে আমরা ওই বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি, ওই বাড়িতে আমরা আজকে যাবো না রাতে, আমাদের রাতে যাওয়ার কথা ছিল।
না আমরা না, শুভ সবসময় তোরাকে সাই দেয়, মানে আমি আমি বারণ করেছি, তাই জন্য সকালবেলা রথের দিন অশ্রু ঝরাচ্ছে, দু চোখ ভরে অশ্রু পড়ছে একেবারে।
হ্যাঁ
কিছু বলবি তুই?
হাসছিস কেন এখন? ওই যে মাথা গরম করাস না বলে দিল।
একটু এই বাজারে গেছিলাম, বাজারে গিয়ে একটু ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এলাম, আর একটু নিয়ে এলাম ফুলের মালা আর জবা ফুল। স্পেশালি এই অকেশনের দিনগুলোতে ফুলের মালার দামটা এতটা বেড়ে যায় কি বলবো, যেটা আমরা ওই ডাবল রজনীগন্ধার মালা থাকে সেটা এখানে দশ টাকা মতো নেয়, সেখানে আজকে সিঙ্গেল মালাগুলো নিচ্ছে দশ টাকা করে।
শুভদেরকে এই জাস্ট ব্রেকফাস্ট করতে দিলাম, শুভকে আর তোরাকে। ব্রেকফাস্টে কি খাচ্ছ?
ব্রেকফাস্টে আছে পনির আর তার সাথে রুটি। পনিরটা আগের দিনে ফ্রিজে ছিল, ওটা একটু গরম করেছে। এখন বাসি পনিরটা মনে হয় খেতে বেশি ভালো লাগছে। আজকে দুপুরের মেনুতে কি হচ্ছে?
আজকে রথের জন্য একদম ভেজ রান্না করছি বাড়িতে।
হুম হুম
তো আজকে রান্না করেছি হচ্ছে তোমার মটরের ডাল, তার সাথে লাল শাক, আর হয়েছে ঝিঙে আলু দিয়ে পোস্ত, আর হবে ডালের বড়া, মটরের ডালের বড়া।
আচ্ছা, এইটা হলো ওই ডালের বড়ার এটা নাকি পেস্টটা?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, আর এখানে প্রেশারের মধ্যে কি ডাল হয়েছে,
হ্যাঁ, মটরের ডাল হয়েছে, লাল শাকটা বসিয়েছি, ভাত।
আর ওইখানে হচ্ছে ভাত, ঝিঙে আলু পোস্ত। এই যে এই দেখো, এই যে আমাদের বারান্দাতে একটা, এটা কি পাখি? ঘুঘু পাখি। এই যে ঘুঘু পাখি অনেকক্ষণ বসে আছে। এই দেখো, এই দেখো, এই যে ডাক দিল।
ঘড়িতে বাজে এখন দুপুর দুটো। তো অনেকক্ষণ আগে স্নান টান করে নিয়েছি, আজকে পুজো দেবো বলে ফ্ল্যাটে। তো দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকে সাজিয়ে ফুল টুল দিয়ে সুন্দর করে বসিয়ে দিচ্ছি সিংহাসনে। এই ঠাকুরটা আসলে আমাদের আমাদের এই বাড়ি এখানকার নয়, তোরা রথ চালায় তো, তো তোরা রথের ঠাকুর, তোরা রথও নিয়ে এসছে, তার সাথে ঠাকুরও নিয়ে এসছে, ওই জন্য আমি বসিয়ে আজকে পুজো দিচ্ছি এখানে। আর তার সাথে গুরুদেবদেরও সুন্দর করে সাজিয়েছি ফুলের মালা দিয়ে।
এই হলো তোরা যে রথটা নিয়ে এসছে। তো আমি ওই জাস্ট স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। তো ও এখন পুজো দিচ্ছে। আর তোরা যে রথটা নিয়ে এসছে তোমাদেরকে দেখালাম। আর রথটা অ্যাকচুয়ালি আমাদের একটু প্ল্যানে লেট হয়ে গেছিলো, একটু বেলার দিকে আমি আর তোরা গেছিলাম, ওদের ওই বাড়ি থেকে রথটা নিয়ে এলাম। বাট রথটা যে ডেকোরেশন করবো বা কিছু করবো, ম্যাক্সিমাম স্টেশনারি দোকান আজকে বন্ধ, তো আনফর্চুনেটলি রথটাকে আমরা সাজাতে পারলাম না।
মোটামুটি আমার পুজো শেষের পথে, তো এই ঠাকুরদের খেতে দিলাম। শুভ মিষ্টি নিয়ে এসেছিল।
এই হলো জগন্নাথ দেবের আজকের।
পুজো দেওয়ার তো কোনো প্ল্যানিং ছিল না সেরকম, তাই ফল টল কিছুই আনা হয়নি।
হুম
ওই শুভ মিষ্টি এনেছিল, বাতাসা দিয়েছি আর একটু কাজু দিয়েছি, দিয়ে পুজো দিয়েছি।
আজকে সকাল থেকে ওয়েদার এত গরম ছিল, বাইরে এত মেঘ, আর রথের দিন একটু বৃষ্টি হবে না, এখন বাইরের অবস্থা দেখো, এত মেঘ করেছে আর এত সুন্দর ওয়েদার, হাওয়া দিচ্ছে। রথের দিন কিন্তু বৃষ্টি ছাড়া একদম ভালো লাগে না। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু তুলসী মঞ্চে জল দেবো, ধূপকাঠি দেখাবো, দিলে আমার পুজো শেষ।
এই যে বলতে বলতেই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। এইদিকের আকাশটা দেখো পুরো কালো হয়ে রয়েছে। এই যে লাস্ট মুহূর্তে এটা ফিনিশিং টাচ কিছু কি হচ্ছে এটা?
ডালের বড়া ভাজা।
ও বিউলির ডাল না?
না, মটরের ডাল।
আচ্ছা, মটরের ডালের বড়া ভাজা। এই হলো আজকের লাঞ্চের থালি। এখানে রয়েছে বড়া ভাজা, লাল শাক, স্যালাড। এটাতে কি আছে? এটা ঝিঙে আলু পোস্ত, আর এখানে আছে মটরের ডাল। তো চটপট লাঞ্চটা সেরে নিই। আর তোমাদেরকে তো দেখালাম বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা একটু কমলে প্ল্যান রয়েছে রথের মেলায় যাবো, রথতলাতে। ডানলপের আগে একটা জায়গা আছে রথতলা বলে, তোমরা হয়তো অনেকে জানো। তো ওইখানে পুরো জগন্নাথ দেবের মন্দির, যেমন পুরী জগন্নাথ দেবের মন্দিরের আদলে তিনটে রথ বেরোয়, তো ওইটা তোমাদেরকে গিয়ে দেখাবো।
লাঞ্চ তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। লাঞ্চ করে উঠে এখন আমরা সবাই মিলে বসেছি লুডো খেলতে।
ছয় না পাঁচ, ছয় পড়েছে, তোরা ছয় পড়েছি। ছয় ফুট খাওয়া, ছয় ফুট না খাওয়া নেই। এই যে লুডো খেলা হচ্ছিল, আমি জিতে গেছি, ইয়েস। এই যে আমার সবুজটা ছিল, আমি জিতে গেছি। এটা এখন লাল আর হলুদের খেলা হচ্ছে। কি কেমন হারালাম? হ্যাঁ,
সেকেন্ড বার খেলে তারপর হারলে।
আরে জিতে গেছি তো।
আরে ওই তো আগের বার তো হেরেছিলে।
আরে কি গো কেমন হারালাম? পাঁচটা গুটি খেয়েছি এদের দুজনের। এখন সেকেন্ড পজিশনের জন্য সেকেন্ড পজিশনের জন্য খেলা হচ্ছে।
বানিয়ে দিল বানিয়ে দিল বানিয়ে দিল বানিয়ে দিল, পাঁচটা গুটি খেয়েছি।
তোমার তো চারটে গুটি খেলাম একা,
এই ঢপ মেরো না, জিতে গেছি।
জিতে গেছি তো।
আমিও জিতে গেছি, হেরে গেছে এই যে।
এই যে হেরে গেছে।
ঘড়িতে বাজে এখন সন্ধ্যে সাড়ে ছটা। তোমরা তো দেখলে দুপুরবেলা লুডো খেলছিলাম আমরা সবাই মিলে খাওয়া দাওয়ার পর, তারপরে একটু রেস্ট করলাম, করেই এখন রেডি হয়ে আমি, শুভ আর তোরা তিনজনে বেরোচ্ছি। যাচ্ছি এখন রথতলায় রথ দেখতে। তো আমি আজকে এই সালোয়ারটা পরেছি অনেক দিন পরে, আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো আমরা ফাইনালি এই যে এসছি রথতলায়, আর দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড় এখানে সবাই। আর আমাদের সামনে এখন এটা কোন সুভদ্রার রথ রয়েছে, সামনে একটা রথ ওদিকে এগিয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ, এই যে চলে গেল পিছনে।
বলরাম।
এই যে
নাম না, নাম নাম।
এই যে সামনে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সুভদ্রার রথ, আর ওই যে সামনে চলে গেছে ওটা জগন্নাথ দেবের রথ, আর পেছনে পেছনে রয়েছে এটা।
জগন্নাথ দেবের রথ।
দড়িটা ধরে নাও একটু, কি গো দড়িটা ধরে নাও।
এটা তো রথের দড়ি নয়,
এখানে এই যে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হচ্ছে, এই যে এটা কোনটা?
এটা সেমটাই তো সুভদ্রা। এটা ফার্স্টে জগন্নাথ
রথ থেকে সবাইকে প্রসাদ দিচ্ছে বাতাসা, এই যে আমাদেরকেও দিয়েছে। তোরাকে ফ্ল্যাটে ছেড়ে দিয়ে আমরা এই জাস্ট আমাদের ফ্ল্যাটে ঢুকছি। তো এখন ব্যাগগুলো রয়েছে, ব্যাগগুলো নিয়ে তারপর আমরা বাড়ি যাব।
তো ঘড়িতে অলমোস্ট সাড়ে আটটা মতো বাজে। তো আমরা এই ফ্ল্যাটে এসেছিলাম, ফ্ল্যাটে সমস্ত কাজকর্ম সেরে আমরা এই বেরিয়ে যাচ্ছি। এই হলো আমার ট্রলি, ট্রলি প্যাক করা হয়ে গেছে। মোটামুটি এক সপ্তাহের জন্য সমস্ত লাগেজ নিয়ে নিয়েছি, পিঠে রয়েছে ল্যাপটপ ব্যাগ, আমরা এই বেরিয়ে যাচ্ছি।
তো আমরা বাড়িতে পৌঁছে এখন যাচ্ছি একটু দিদুন বাড়িতে, আর যাওয়ার পথে দিদুন বাড়ির জন্য একটু মিষ্টি নিতে এসেছি, রসগোল্লা নিচ্ছি, নিয়ে এখন দিদুন বাড়ি যাবো। দিদুন অনেকবার ফোন করেছে সকাল থেকে আজকে যাওয়ার জন্য। তো আমরা তো দিদুন বাড়ি এসেছি, তোমরা দেখলে।
না,
দিদুন এখন আমাদের জন্য পাঁপড় ভাজছে, আর এখানে আমরা সবাই এই যে বসে আছি,
এই যে পাঁপড় চলে এসেছে, তোমাকে দেখাবো
এই যে পাঁপড় আর ডিমের অমলেট
হাঁপিয়ে গেলাম পাপড় পাপড় ভেজে চা করে ডিমের অমলেট করতে করতে পাগল হয়ে
ডিমের অমলেট।
নিয়ে এসছে।
গেলাম।
এদেরকে এখন একটা সুন্দর গান শোনাবো, আর গানটা গাইবে হচ্ছে আমার মামা, খুবই সুন্দর গান করে। তো মামা একটু আগে গান করছিল, ভাবলাম তোমাদের সাথে ভিডিও একটুখানি গানের ছোট করে একটা ক্লিপ শেয়ার করি।
কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। ও আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। আমারই আকাশে তুমি যে ধ্রুব তারা, তুমি ছাড়া আমি হয়ে যাই যে দিশাহারা। তুমি ডাকলে কাছে থাকলে ভয় নেই হারিয়ে যাওয়ার। হুম হুম আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার, কারো নয় শুধু যে আমার।
বাহ,
ঠিক আছে।
কেমন লাগলো?
দারুণ দারুণ।
তোরা কেমন লাগলো বিশু মামার গান?
শুনিয়ে নি।
দারুণ। তোমাদেরকেও বিশু মামার গান শোনালাম, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তো অলমোস্ট এখন সাড়ে দশটার মতো বাজে, আমরা এই জাস্ট ফ্ল্যাটে এলাম। আর ফেরার পথেই দেখো রথের দিন, আর এটা ছাড়া তো রথ ইনকমপ্লিট। পাঁপড় ভাজা খেয়ে এলাম দিদুন বাড়ি থেকে, দেখলে তোমরা। তাই আসার সময় এই যে গরম গরম জিলাপি নিয়ে এসেছি। হুম, দারুণ খেতে, একটা খেয়ে দেখো।
আজকে রথের দিনটা আমরা তো এইভাবে কাটালাম, তোমরা কীরকমভাবে রথের দিনটা কাটালে অবশ্যই কিন্তু এই ভিডিওটায় কমেন্ট করে জানিও। আর আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সবসময়ের মতো ব্লগটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো, আর প্রচুর প্রচুর সুন্দর সুন্দর কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।